আসসালামু আলাইকুম সবাইকে, বিসিএস ক্লাসরুমে স্বাগতম। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। এবং দেখো বন্ধুরা, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ICB এর শূন্য পদে জনবল নিয়োগ দিয়েছে। 6টি পদে মোট 48 জনকে নিয়োগ দেবে। বাংলাদেশের নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং অনলাইন এবং ডাকযোগে আবেদন করতে পারবে। আপনার যদি যোগ্যতা এবং আগ্রহ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। পদের নাম মেডিকেল রিটেইনার একটি পদ, MBBS যোগ্যতা এবং কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে, স্নাতক বা সমান ডিগ্রি পাস। অবশ্যই কম্পিউটার টাইপিং স্কিলে ভালো হতে হবে এবং MS office সম্পর্কে ধারণা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 15টি পদ রয়েছে বন্ধুরা। এখানে দেখো, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, প্রতি মিনিটে ইংরেজি 20, বাংলা 20 শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, ক্যাশিয়ার 5টি পদ, টেলিফোন অপারেটর রয়েছে 2টি পদ, অফিস সহায়কের রয়েছে 24টি পদ। বন্ধুরা, স্কুল মাধ্যমিক সার্টিফিকেট পাশে অফিস সহায়ক নেবে 24টি। আবেদন প্রক্রিয়া আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে http:/icb.org.bd/career এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবে। আবেদন শুরুর সময় 6 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 30 সেপ্টেম্বর 2025 তারিখ এবং 9 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তো সবাইকে ধন্যবাদ।